ওখানে সব ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে আব্দুল্লাহ মনসুর, উসামা ওয়াসিফদের নেতৃত্বে সেখানে রাত্রে মোটর সাইকেল শোভাযাত্রা সহ একেবারে শোডাউনের মাধ্যমে সন্ত্রাসী বাহিনীর মতো করে সেখানে একটা ঘুমন্ত এলাকায় সেখানে তারা ঢুকেছে। তাদের আর্তচিৎকার সেখানে ফোনে ভেসে উঠেছে। সেই আর্তচিৎকার শুনে আমরা তো দূরের কথা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতৃবৃন্দ তাদের চোখের পানি সংবরণ করতে পারে নাই। সেখানে তারা এই অবস্থার মধ্যে আজ এইভাবে সেখানে আমরা হামলার সম্মুখীন হয়েছি এবং সম্পূর্ণরূপে একতরফা সন্ত্রাসী আক্রমণ হয়েছে। আমরা সংবাদ মাধ্যমগুলোর কাছে বিনীত অনুরোধ করব যে আপনারা দয়া করে এই ঘটনাটাকে দ্বিপাক্ষিক সংঘর্ষ হিসেবে আখ্যায়িত করে খুনিদেরকে আড়াল করার চেষ্টা করবেন না।
সাদপন্থী আর জুবাইরপন্থী মারামারি করে চারজনের প্রাণ গেছে। কারণ আমার কথা হচ্ছে ভাই, এরা গেছে ধর্ম করতে, মারামারি করতে তো যায় নাই। তাহলে মারামারিতে করলো কে? আপনারা সবাই বলছেন, আমার ছাত্র ভাইরা বলছে, আমার সমন্বয়করা বলছে, এরা নাকি মারামারি করে, ওদের কাছ থেকে আমরা কি শিখবো? ওরা বিতর্কিত করার চেষ্টা করছে, কিন্তু ওরা বলছে না ওদেরকে মারামারি করিয়েছে কে, করালো কে, এটা কেউ বলছে না। আমি বলি আপনাদেরকে, এটা মারামারি করাচ্ছে ভারতের প্রেসক্রিপশনে। আমাদের কিছু উপদেষ্টা আছে, আমাদের কিছু সমন্বয়ক আছে, এরা শেখ হাসিনার কাছ থেকে টাকা নিয়ে এই ঘটনাগুলো ঘটাচ্ছে। আপনারা জানেন, চিন্ময়কে নিয়ে বাংলাদেশে সংখ্যালঘু খেলা খেলার চেষ্টা করেছে, খেলতে পারেনি, এদের ইস্যু নষ্ট হয়ে গেছে। এখন চেষ্টা করছে মুসলমান মুসলমান যদি দাঙ্গা লাগানো যায় আরেকবার, তাহলে এটা মনে হয় খেলাটা বেশ ভালো জমবে। কিন্তু আমি বলছি, তোমাদের সব খেলা তোমাদের পরিকল্পনার আগেই আমরা জানি। আমাদের ওই রকম অলৌকিক শক্তি আমাদেরকে দিয়েছে আল্লাহ। সকল ধর্মের লোক বুঝতে পারে আমাদেরকে উস্কানি দিচ্ছে, এই জন্য আমরা বুঝতে পারি, আমরা ফাটে পা দেই না। এখন আমার যে সমন্বয়করা আছে, দুজন সমন্বয়ের কথা না বললেই পারছি না আমি। সাজির স্যার হাসনাত, এরা কি আন্দোলন করেছিল? ওরা তো আমাদের হারুন হোটেলে দিব্যি গরুর গোস্ত দিয়ে, খাসির গোস্ত দিয়ে আপনার এসি রুমে ওরা আন্দোলন করেছে। আমার যে ভাইরা রাজপথে হাত হারিয়েছে, পা হারিয়েছে, অঙ্গহানি হয়েছে, এরা কোথায়? ওরা স্ট্রেচার দিয়ে এরা রাস্তায় খুঁয়ে খুঁয়ে হাঁটে।
ওদের চোখ নাই, ওদের হাত নাই, ওদের পা নাই। ওদেরকে দেওয়ার কথা ছিল পাজেরো গাড়ি, ওদেরকে দেওয়ার কথা ছিল BMW গাড়ি। ওরা পেয়েছে? ওরা পায়নি। পেয়েছে কারা? যারা কিনা হারুনের সাথে ছিল, হারুনের হোটেলে খাওয়া দাওয়া করেছে, ওরাই আজকে পাজেরো গাড়ি পেয়েছে, ওরাই আজকে টেবিলের তলে কোটি কোটি টাকা লেনদেন করছে। ঢাকা ইউনিভার্সিটির বাইরে যে সমস্ত প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্ররা রাজপথ কাঁপিয়েছে, এরা আজকে কোথায়? ওরা নাই, ওরা হারিয়ে গেছে। হারিয়ে যেতে দেওয়া হয়েছে এদেরকে, যাতে করে এই বিপ্লব আরেকটিবার ভুলণ্ঠিত হয়। ভুলণ্ঠিত হলেই আবার আওয়ামী লীগ এসে বসবে। সারজিস হাসনাত এরাই এই কাজটাই করে যাচ্ছে।